আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই। এর পৃষ্ঠা নং আমরা আজকে ৮৪ আর ৮৮ আলোচনা করব। তাহলে চলো শুরুতে আমরা ৮৪ পৃষ্ঠায় চলে যাই। আজকে আমরা ৮৪ পৃষ্ঠার এই ছোট্ট ছকটা আমরা পূরণ করব। আর এই ছকটা পূরণ করার আগে তোমরা অবশ্যই এই পেজে, এর আগের পেজে এই পড়াগুলো তোমরা পড়ে নিবে। কম্পাইলার, ইন্টারপ্রেটার এগুলো হচ্ছে এখানে আছে, তোমরা এগুলো এখান থেকে পড়ে নিবে একবার। এরপরে চলো আমরা ছকে চলে যাই। দেখো এবারে নিচে ছকের সঠিক অপশনে টিক চিহ্ন দিই। তো এখানে আমাদের ছকের মধ্যে শুরুতে দুটো কলাম আছে, একটা হচ্ছে প্রোগ্রামিং এর ভাষার বিবরণ আর একটা হচ্ছে রূপান্তর ব্যবস্থা। আবার রূপান্তর ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কম্পাইলার আর একটা হচ্ছে ইন্টারপ্রেটার। তো এক নম্বরে দেখো সি প্রোগ্রামিং এর ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে রূপান্তরিত হবে, এটা হবে কম্পাইলার। খেয়াল রাখবা, যখন সব একসাথে বলবে তখন এটা হবে কম্পাইলার। এরপরে পাইথন প্রোগ্রামিং এর ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব একটি একটি করে রূপান্তরিত হবে, আর এটা হবে ইন্টারপ্রেটার, অর্থাৎ একটা একটা দিলে তখন হবে ইন্টারপ্রেটার। এরপরে চলো আমরা ৮৮ পৃষ্ঠায় চলে যাই। দেখো নিচের ছকে কোনো টেক্সট প্রদর্শন করতে কি প্রোগ্রাম লিখতে হবে তা পূরণ করি। তো এখানে যা যা টেক্সট প্রদর্শন করতে হবে আর হচ্ছে যা প্রোগ্রাম লিখবো। তো শুরুতে আমাদের এখানে একটা কমান্ড দেওয়া আছে, সেটা হচ্ছে তোমার নাম ইংরেজিতে ও বাংলায় লিখে প্রিন্ট করো। তো এক্ষেত্রে আমরা ফার্স্টে দিয়েছি দেখো প্রিন্ট, এরপরে আমি আমার নাম নৌসিন লিখলাম, কিন্তু এর আগে আমরা ব্র্যাকেটের মধ্যে কমা দিয়ে এরপর আমি আমার নামটা লিখেছি। এরপর ঠিক বাংলার মধ্যেও আমি এভাবে লিখেছি। এরপর দেখো I love Bangladesh, এখানেও প্রিন্ট I love বাংলাদেশটা ফার্স্টে কমা দিয়ে এর উপরে হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে এটা লিখেছি। এরপর আমি অষ্টম শ্রেণীতে পড়ি, এটাও সেম প্রিন্ট ব্র্যাকেট দিয়ে কমার মধ্যে আমি অষ্টম শ্রেণীতে পড়ি এটা লিখেছি। এরপরে প্রোগ্রামিং শিখতে ভারী মজা, এটাও সেম আমি এভাবে লিখেছি, প্রিন্ট প্রোগ্রামিং শিখতে ভারী মজা, এটা হচ্ছে কমা আর হচ্ছে ব্র্যাকেটের মধ্যে লিখেছি। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।